বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুন্দর একটা দিন ও মুহূর্ত ছিল। সবাই মিলে ঘুরতে গেছিলাম সুন্দর একটা জায়গায়, বেলখুপ টেইল। এটি মিরসরাইয়ে অবস্থিত, চট্টগ্রাম। সবাই মিলে অনেক আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, দেখলাম। পাহাড় ঝর্ণায় ঘুরতে গেলে রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা। চারিদিকে কলকাকলির শব্দ, এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে আওয়াজ করে, ভয় ভয় লাগে, তারপরেও ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় কোন দিক দিয়ে কী বাইর হবে, ভয় ভয় লাগে। তারপরেও সেই নির্দিষ্ট গন্তব্যে লক্ষ্যে পৌঁছাতে হয় আমাদের। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই মিলে অনেক মজা করতেছি। আপনারা দেখতে থাকুন আমাদের মজা এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার দৃশ্যগুলি। চলেন সামনের দিকে এগিয়ে যাইতে থাকি। পাহাড়ের পরিবেশ আসলে অনেক সুন্দর লাগে। চারিদিকে সবুজ প্রকৃতি, পশু পাখির কলকাকলি সব মিলিয়ে মনটাকে অনেক আনন্দ দেয়। তাই সময় বের করে হইলেও ঘুরতে যাবেন। ঘুরতে গেলে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নেয়, নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, রোমাঞ্চকর অভিজ্ঞতা হয় সবার। তাই ভ্রমণ করবেন। ভ্রমণ জীবনের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবন ও চলার পথ সহজ করতে এবং মনকে শান্তি রাখতে হলেও ভ্রমণ করতে হবে। ভ্রমণ। চলেন হাঁটতে থাকি, কথা বলতে থাকি এবং আশেপাশের প্রকৃতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই যাইতে যাইতে অনেক আনন্দ করতেছিলাম, ভালোই লাগতেছিল, মজা করতেছি। কে কখন কোন স্টাইলে কথা বলতেছে, কে কাকে ধরতেছে, কি করতেছে ঠিক নাই। সত্যি রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা। দেখেন, আপনাদের হয়তো ভালো লাগবে। এরকম ঘুরতে যাবেন সবাই, বন্ধু বান্ধব সবাই। একটা সময় আসবে এই মুহূর্তগুলো, দিনগুলো ফিরে পাবেন না, স্মৃতি হয়ে থাকবে বহুদিন আজীবন। একটা বয়সে গিয়ে দেখবেন এই ভ্রমণ মন মানসিকতা থাকবে না তখন, তখন সময় বের করে সবাই এক জায়গায় হইতে পারবেন না। তাই বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল আপনারা যারা যারা আছেন, তাই একটু হলেও ঘুরতে যাবেন সবাই মিলে দল বেঁধে, তখন একটা ভালো লাগা কাজ করবে আপনাদের মধ্যে, তাদের আপনাদের মধ্যে একটা মেলবন্ধন থাকবে, সব কিছুই থাকবে। শেষমেশ সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। দুই সাইড দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে ঝর্ণার পানি, গভীর গর্ত ছিল, প্রায় বুক বরাবর পানি ছিল। ভয় ভয়ে কাজ করতেছিল, ভিতর থেকে কী না কী বাইর হয়, সাপ টাপ অথবা পোকামাকড়। অনেক লোকজন আসে ভ্রমণ করার জন্য, এই রোমাঞ্চকর অভিজ্ঞতা নেওয়ার জন্য। এই বেলকুনটা অনেকেই আবার ভয় ভয়েও কাজ করে অনেকের মধ্যে। বেলকুনটি অনেকে বলে জিন আছে, পরী আছে, ভূত আছে, অনেকে অনেক কিছুই বলে। কই তা আমাদের সামনে তো আমরা কিছু হইল না। আল্লাহর রহমতে আমরা ভালোভাবে পৌঁছে গেলাম, ভালোবাসে ভালোভাবে সেই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা অর্জন করলাম। সবাই অনেক আনন্দে ছিল। দেখেন আমার এক বড় ভাই কীরকম করে হাসাহাসি করতেছে, ব্যাগটা কীভাবে নিয়ে রাখছে তার মাথার উপরে। তারপরেও মনের মধ্যে একটা আনন্দ দেখেন, তারপরেও সবার মনের মধ্যে ভালো লাগা কাজ করতেছে। শেষমেশ সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এবং গন্তব্যে যত কষ্ট হোক আমরা পৌঁছাবোই। লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের যত বাধা বিপত্তি আসুক না কেন, ঝড় ঝাপটা আসুক, আমরা সেই লক্ষ্যে পৌঁছাবোই, শত কষ্ট করে হলেও। ভিডিওটা অনেক বড় হয়েছে, জানি না কেমন হয়েছে, জানাবেন সকলে। ধন্যবাদ।